জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই পারফেক্ট। আমি যেমন, যারা আমাকে তেমনভাবে গ্রহণ করতে পারবে তারাই আমার নিজের মানুষ, আমার কাছের মানুষ।
মোবাইলে জমে থাকা অপ্রয়োজনীয় ফটো ডিলিট করছিলাম। ফোনও বারবার জিজ্ঞাসা করছিল, are you sure? আমি তখন সত্যি অবাক হয়েছিলাম। ভাবছিলাম একটা মেশিনও তার স্টোরেজে থাকা ইমেজের সাথে সম্পর্ক শেষ করার আগে কনফার্মেশন চাইছে, আর আমরা মেশিন চালানো মানুষগুলো কোনো সম্পর্ক শেষ করার আগে কনফার্মেশন তো দূরের কথা, একটা ইনফরমেশন পর্যন্ত দেওয়ার সৌজন্য দেখাতে পারি না।